নমস্কার, shuklaboudir heshel-এ আজকে দেখেন বানিয়েছি আমি, এই যে মাখন তুলেছি, সরের থেকে মাখন তুলেছি। মাখন তুলে এই যে এখন মাখনটা জাল দেবো। দেখেন সাত দিনের সর বের ইয়ে করে বের করে এই যে তাই দিয়ে যে মাখন, দেখেন কতটা মাখন হয়েছে। এবার আমি জাল দেব, দেখবেন কত সুন্দর ঘি হয়। এখানে ঘরে পাতা ঘি কত টেস্টি, দারুণ টেস্ট খেতে। আমি দেখাচ্ছি, এই মাখনটা তুলেছি, এই যে তোলা হয়ে গেছে মাখনটা। এবার জলটাকে ফেলে দেব, দিয়ে এবার ধুয়েছি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে মাখনটা খুব ভালো ওঠে। এই যে এটা কয়েকদিন আগের ঘি, এই যে বানিয়েছি, আবার আজকে বানাচ্ছি। আজকে সাত দিনের সর দিয়ে বানাচ্ছি ঘি। দেখেন মাখনটা জাল দেব। এদের ঘোলটাও খুব ভালো লাগে খেতে, কিন্তু ঠান্ডার দিন তো, ঠান্ডার দিনে না খাওয়াই ভালো, ঠান্ডা লেগে যাবে। গরমের দিনে ওইটা খুব ভালো খেতে। ওই বলে না যে দইয়ের দইয়ের হচ্ছে মাথাটা আর ঘোলের শেষ, দধির অর্ঘ্য ঘোলের শেষ, ওই অবস্থা। ঘোলটার নিচটা বেশি টেস্ট খেতে, মানে তলাটায় বেশি ভালো থাকে, ওপরটায় জল। দইয়ের যেমন মাথাটা খেতে ভালো লাগে, এরকম ঘোলে আবার নিচেরটা খেতে ভালো লাগে। জাল দিচ্ছি ঘিটা, দেখেন ঘি জাল হচ্ছে। ঘরে এরকম ঘি বানাতে পারলে ভালোই হয়, খেতেও ভালো লাগে। বেশ খাঁটি ঘিটা গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। আলু সেদ্ধ বা কিছু ভাজা দিয়ে গরম ভাতে খেতে খুব ভালো লাগে। কথাই আছে, কচি পাঠা বৃদ্ধ মেষ, দধির অর্ঘ্য ঘোলের শেষ। ঠিকই তাই। এর চাচিটা খেতেও দারুণ সুন্দর, মুড়ি দিয়ে ভাত দিয়ে দারুণ লাগে খেতে চাচিটা। কত রান্নাই তো দিই, দেখে দেখে তো রান্না করতে পারেন, ভালো হবে আশা করি। কত সুন্দর সুন্দর রান্না দিয়েছি আমি। ঘিটা তৈরি হচ্ছে, একদম কি সুন্দর সেন্ট বেরিয়েছে ঘি দিয়ে, মানে জাল হতে হতে সেন্ট বেরিয়েছে দারুণ। এ দেখেন আমার ঘি রেডি, কতখানি ঘি হয়েছে দেখেন, অনেকটা ঘি হয়েছে।
গ্যাসটা নিভিয়ে দিলাম। আপনাদের আশা করি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দেবেন, আর একটু জানাবেন, খুশি হব তাহলে। এই যে এত রান্না দিই, একটু যদি কমেন্টস দেন খুব খুশি হই তাহলে। আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।